নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঝুমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার দুপুরের রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমার ছোলার ডাল রাত থেকে ভেজানো ছিল, সেটা আধা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। কড়াইতে এক চামচ সর্ষের তেলে কালো জিরে হিং ফোড়ন দিয়ে ডাল বাটাটা নাড়াচাড়া করে নেব। এবার হাত দিয়ে দেখে নেব শুকনো শুকনো হয়েছে কিনা, এইভাবে বড়ার মতো শেপ দেওয়া যাচ্ছে কিনা। তারপর থালার মধ্যে তেল ছড়িয়ে এটা ঢেলে নেব। আর এক জায়গায় পুরোটা এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে নিয়ে ঠান্ডা হলে কেটে নেব। আর ভাত বসিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপির তরকারি করব। বাঁধাকপিটা কুকারে একটা হুইসেল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর আলুটা আমার বেশি হয়ে গেছে, এদিকে বাঁধাকপিটা কম পরিমাণে তাড়াহুড়োতে কেটে ফেলেছি। আর এদিকে ধোকাটা ঠান্ডা হয়ে গেছে, এটা কেটে নিলাম। তো এই মশলা দিয়ে বাঁধাকপির যে মশলাটা বানাচ্ছি নিরামিষ, ওটা দিয়ে আমি দুটো রান্না করে নেব। ধোকাটা ভাজা হিসাবেই খাবো, কোনো গ্রেভিতে দেব না। কিন্তু বাঁধাকপির যে মশলাটা এটা তৈরি করছি, এই মশলা দুভাগ করে দুটো রান্না করে নেব। নুন দিয়ে দিলাম, তাহলে আলুটা ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দেবো। আর বাঁধাকপি তো সেদ্ধই হয়ে যাবে প্রায়। আদা বাটাটাও বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে দুটো রান্না একসাথে হয়ে যাবে। এই মশলা থেকে অর্ধেক মশলা তুলে রাখবো। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনিও দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষে নেব। বাড়িতে যখন মাছ সবজি বাজার আসে তখন এই সব রান্নাগুলো খাওয়া হয় না, যেমন ধোকা, পাঁপড়ের ডালনা। তাই আজ ভেবেছি এটাই বানাবো। জল দিয়ে দিয়ে মশলাটা কষে নিলে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, টমেটোটা নরম হয়ে যাবে। এতে সময় কম থাকলেও একই মশলা দিয়ে দুটো রান্না করে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর যদি নাড়াচাড়া করে বাঁধাকপিটা খুব ভালো করে কষানো হয় তাহলে খুব সুন্দর বাঁধাকপির তরকারিটা তৈরি হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটা বাঁধাকপির মধ্যে মাখো মাখো ব্যাপার হয়ে যাবে, বেশ লাগা লাগা হবে, ছাড়া ছাড়া ভাব যেন বাঁধাকপিতে না থাকে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর লো ফ্লেমে ঢাকা দিয়ে। এদিকে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর বাঁধাকপির মশলাটা যেটা তুলে রেখেছি সেটা দিয়ে দিলাম অর্ধেকটা। এতে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর পাঁপড়গুলো দিয়ে দিলেই হয়ে যাবে পাঁপড়ের ডালনা। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর শেষে পাঁপড়টা মিশিয়ে দেবো। তাহলে একই মশলা দিয়ে দুটো রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। শেষে গরম মশলা ছড়িয়ে দেবো। আর রান্নাটা বা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।
এখানে পাঁপড়ের ডালনাতেও গরম মশলা ছড়িয়ে দিলাম। তাহলে পরিবেশন করে দিলাম গরম গরম ভাত, স্যালাড, লেবু, লঙ্কা, বাঁধাকপির তরকারি আর পাঁপড়ের ডালনা আর ধোকা বড়াগুলো ভাজা।